সবাইকে আসসালামু আলাইকুম। কি সুন্দর ধানের দোল, শস্য শ্যামল আমাদের এই বাংলাদেশ। আমরা শহরের মধ্যেই যেন একখণ্ড গ্রাম পেয়েছি। বিকেলের খোলা হাওয়া, সুন্দর শানসন পরিবেশ, আশেপাশেই বাড়ি আছে, কিন্তু জায়গাটা কত সুন্দর, মনোরম পরিবেশ। এটা আমার খামারের পাশেই একটা জমি। আমি এখানে দাঁড়িয়ে একটু এই ধান ক্ষেতের দোল দেখতেছি আর এই যে হাওয়া খাচ্ছি ধান ক্ষেত। সবাই ভালো থাকবেন। আমাদের ধান ক্ষেত দেখানো শেষ। মন সুন্দর করার জন্য এমন একটি জায়গায় যথেষ্ট। যত কষ্টই থাকুক, এমন একটি জায়গায় বসে থাকলে সব ভুলে যাওয়া যায়।